কষ্ট করে যে ফলটা পাইছি এটা অনেকই ভালো লাগছে একদমই, বিশেষ করে একদমই। এটা আমাদের মালিক হয়েছে। এই জায়গায় কিন্তু বুন ছিল না রাজীব, এমনি ফালিয়ে থুইছিল। ফাইনালি আমাদের হলো এইটা হলো সবচেয়ে ফেভারিট মূলের শাক।
খুশি হয়েছি, কষ্ট করছিলাম, এখন হয়েছে, মানে ভালো লাগছে।
হ্যাঁ,
তো দেখাও,
এখন তোমাদের আজকে দেখাবো আর কি আমরা সাকসেসফুল হয়েছি একদমই। বিদেশের বাড়িতে এগুলা শাকসবজি আমাদের হয়েছে, অনেকই অনেকই খুশি আমাদের আর কি। আর
তো অনেকই খুশি হয়েছি কাজ করা হওয়া, মানে বহুত কষ্ট করছিলাম।
তাই নাকি?
দেখো সবাই ঘুমাইছিল, আমি ঘুম না পাইরে এখানে কুবিয়ে ভালো করে ক্ষেতটা করছিলাম।
আচ্ছা, টুকরা টুকরা এরকমই ওগুলা কুবে কুবে ঠিক করে দাও রাজীব যে হয়েছে। এখানে ডেইলি জল দিয়ে হয় একদমই, সকালে বিকালে জল দেওয়ার জন্য হয়েছে, তাছাড়া হইতো না আর কি। তার মাঝে আবার মাঝে 2 দিন বৃষ্টি হয়েছিল, তার জন্য আরো বেশি ভালো হয়েছে। এই যে দেখছো এগুলা, এই যেটা হচ্ছে লাউ গাছ, আর এগুলা কি?
পাট গাছ হয়েছে, মূলা গাছ, পালিং শাক।
এগুলা পাট গাছ।
হ্যাঁ, এই যেগুলা পালিং।
দেখছো তো মাটিগুলো কিরকম, দেখছো তো এগুলা মাটি হলো মাটি, এগুলা মাটি যে হয়েছে। এই দেখছো লাউ গাছ কি সুন্দর হয়েছে। এই যে লেস্ত্রি গাছ, এই দেখছো লেস্ত্রি গাছের অবস্থা কি জানি আমি, মাটির অবস্থা একদম খুবই খারাপ, তাও যে হয়েছিল যখন ছোট ছোট আছিল অনেকই ভালো আছিল অবস্থা, কিন্তু এখন অবস্থা একদমই দেখি খারাপ লেস্ত্রি গাছের। এই যে পালেং শাক দেখছো তো, আমাদের এটা সবচেয়ে ফেভারিট। এই যে এই জায়গায় হচ্ছে পালেং শাক, একদম অল্প বেশি আছিল। আর এই যে টমাটো গাছ, অনেক গাছই আছে আর কি। ফাইনালি আমাদের হলো এইটা হলো সবচেয়ে ফেভারিট মূলের শাক, দেখছো তো। এই ডাঁটা হয়েছে অল্প অল্প। মূলের শাকটি অনেকই ভালো হয়েছে, বৃষ্টি পেয়ে একদমই কোনো একদম সার টার নাই, একদমই খাইয়া অনেকই মজা লাগবো। আর মোটামুটি এক সপ্তাহ গেলে খাওয়া যাবে আর কি। কষ্ট করে যে ফলটা পাইছি এটা অনেকই ভালো লাগছে একদমই, বিশেষ করে একদমই এই মাটিতে যে হয়েছি আমরা, এই জায়গায় তো কোনো শাক কিছু শাক সবজি পাওয়া যায় না, ডাঁটা ছাটা পাওয়া যায় কিন্তু অন্য কিছু পাওয়া যায় না। অনেকই ভালো লাগছে একদমই। আমরা তো জীবনেও ভাবছিলাম না এই জায়গায় যে কিছু হওয়া যেতে পারো আমরা, ভাবছি একদম লাল মাটি, তার মধ্যে রোদের তাপ তো জানোই কেরালা একদমই মোটামুটি 12 মাসই রোদ গরম থাকে। যে দেখছো লাউ গাছ, দেখছো তো অনেক বড় হয়ে গেছে।
এই দেখছো লগে আবার কি কচু গাছ আছে, এগুলা কালারিং কচু। তিনটা গাছ হয়েছে এই জায়গায় তো অনেক গুড়ি বুনছিল রাজীব,
অনেক গুটি বোনা হয় নাই তো, তিনটা না চারটাই বোনা হয়েছিল, তিনটাই হয়েছিল মনে হয়।
তাই নাকি? এটা লাউ গাছ, এটা তো কি গাছ এগুলা চিন না, লাউ নাকি?
এগুলাও লাউ গাছ। হ্যাঁ,
রাজীবের বলে কচু গাছ ভালো লাগতেছে।
অনেকই ভালো লাগছে দেখে।
কলা গাছ পিছনে তো আরো অনেক ভালো একদমই।
এই যে পেঁপে আইছে, পেঁপে কি গাছ হইতেছে, এটা একটা হইতেছে,
পেঁপে এখন হচ্ছে, এখন দিকে হয় না, ওই ছোট ছোট বাইরে হইতেছে। মানে এখানে কিন্তু এই লাউ গাছ যে হইলে বাজা কি বা একটা বস্তুর মধ্যে উঠাইয়া দিতে লাগবো। এখানে তো বাঁশ টাস কোনো কিচ্ছু নাই। আমরা কোন জায়গায় ছাদ আছে যে, এটা আমাদের পুরোনো বাথরুম, এটা ইউজ করা হয় না, এটার উপরে উঠে দিম আর কি। এটার উপরে উঠে দিলে মোটামুটি ভালোই ভালো লাগে। উপরে উঠে দিয়ে কিছু আম গাছের ডাল সাল কাইটা অল্প উপরে দিয়ে দিম আর কি। এটাই প্ল্যান করছি, তাছাড়া কোনো উপায় নাই আর কি। এখানে বাঁশের অভাব নাই, বাঁশ দিয়ে কিছু একটা তৈরি করে দেওয়া যাইতো। এনে আর কি তৈরি করে দেওয়ার মতো কোনো বস্তু নাই, একটাই উপায় আছে। আমাদের পেঁপে লাগছে, পেঁপে এই ছোট ছোট কি গাছে বেড়ায় ধরছে, এই গাছগুলো নামায় দাও তো।
নামে দিলে আর পেঁপে গাছটা ভাঙা যায় নাকি?
আর এইগুলা না নামাইলে তো এগুলা একদমই এই ওইরকম সিরা দাও, সিরা দাও। দুইটা পেঁপে ধরছে।
এগুলা ভেঙে নিম নাকি?
না না না, এগুলা ভাঙলে তো একদমই ছোট গাছ, বেশি বড় না। ওই পাশেও একটা আছে দেখি
কি
পেঁপে গাছ, ওই ওই যে ওই পাশে তো এত বড়।
কই
যত্ন করে মনে হয় হইলে পাতা অনেকই খুশি লাগে একদমই। তার মধ্যে বাড়িতে তো আমাদের ওইখানে তো নর্মালি ফালাইয়া তুলে হয়ে যায়, কিন্তু এইখানে তো অত অনেকই একটা টাফ একটা ব্যাপার একদমই। সাকসেস হয়েছি এখানে যে হওয়াইতে পারছি, এটা বড় ব্যাপার সবচেয়ে আমাদের কাছে। আরো কিন্তু আছে, আরো কি ওইটা মিষ্টি লাউ, মিষ্টি লাউ গাছ বুনছে ওই যে কই মালিক গেছে,
কুকারটা দিয়ে
আমাদের মালিক এসে গেছে একদমই। মালিকের লগে অল্প আলাপ সালাপ পাইরে পরে দেখাইতেছি, এটা দেখাইতেছি সেটা এটা এটা আমাদের মালিক। আমাদের মালিক আইছিল, মালিকের লগে অল্প আলাপ সালাপ পারলাম আর কি। মালিক এখন আইছে, তার মানে দিনের বেলায় যে কাজ করে ওখানে ভাত নিয়ে যাবো, তার জন্য আইছে আর কি। তার জন্য আর কি দেখাইলাম অল্প আমাদের মালিককে। মালিক কিন্তু একদমই নর্মাল, এটা সিম্পল মালিক একদমই, টাকা পয়সার কিন্তু কোনো অভাব নাই, দেখছো তো, কোনো ই নাই আর কি, কোনো স্টাইল নাই, কোনো ই নাই, একদমই নর্মাল মানুষ, একদম নর্মাল মানুষের মতো থাকে একদমই। কোনো সময় স্যান্ডেলও পিনতে না এরকম আর কি। এখন আমাদের লাউ গাছটি দেখাই, দেখছো একদম অনেকই বড় সাইজের হয়ে গেছে।
দেখছ এগুলা মোটামুটি আর এক মাস গেলে ধরবই লাউ। অনেকটি হয়েছে এই জায়গায়, কিন্তু বুন ছিল না রাজীব, এমনি ফালিয়ে থুইছিল, তারপরে হয়ে গেছে। দেখছো তো অনেক গাছই হয়েছে রাজীব।
হ্যাঁ।
তে বন্ধুগণ আজকে এটুকু আপডেট আছিল, সবই দেখাইলাম আর কি। তে ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আজকের নামে টাটা।